এটা আমি ইউটিউবে দেখেছি এবং সত্যি কথা বলতে কার্টুন দেখেছি। তো কার্টুনটা দেখে আমার আইডিয়া হলো, তাই তো এরকমভাবেও তো খাওয়া যায়। বাহ, একদম পারফেক্ট, মানে সত্যিই কিন্তু ভালো লাগে ব্যাপারটা। তো বন্ধুরা, টিফিন টিফিন করে একটা বিস্কুট আর এক কাপ দুধ চা নিয়ে বসেছি। একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো আমাকে, যাতে অন্য সকলের মতো আমিও একটু এগিয়ে যেতে পারি। আর যারা আমাকে প্রথমবার দেখছো তাদেরকে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এটা তো বিনা পয়সায়, এটা তো কোনো পয়সা লাগে না। নমস্কার, আমি palash ঘোষ আর আপনারা দেখছেন the Bengal Express, travel, foods and more. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আবারও চলে এলাম খুব ছোট্ট একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো আজকে নভেম্বরের ছ তারিখ, এখন বাজে সকালবেলা সাড়ে নটা। তো মোটামুটি চান টান করে একদম ফ্রেশ, আর ঘর বাড়ি গুছানোর একটা ব্যাপার থাকে, একা রয়েছি গতকাল থেকে। তো সব কিছু মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, এবারে টিফিনটা করব। তো আজকে সকালবেলা একটা ইউনিক একটা আইডিয়া পেয়েছি, আর সেটা করব, একটু তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, বসে গেছি আমার সকালের ইউনিক রেসিপিটা বানানোর জন্য। রেসিপিটা বলতে যে সকালের টিফিনটা আমি করব সেটা হলো নুডলস। তো কোম্পানির নামটা বলছি না, যেহেতু কোম্পানি আমার কোনো পয়সা দেবে না, বেকার কোম্পানির নাম বলে লাভ নেই। এই হচ্ছে নুডলস আর এই হচ্ছে নুডলস মশলা। তো ইন্ডাকশানটা আগে একটু অন করি। তো ইন্ডাকশানটা অন করে নিয়েছি, এবারে অল্প একটু জল দিই। জলও দিয়েছি, জলটা গরম হতে থাক। ও, আরেকটা জিনিস তো দেখানোই হলো না, ডিম, মানে নুডলসের সাথে একটা ডিম। তো জলটা একটু গরম হওয়ার অপেক্ষায় তারপরে দিয়ে দেবো নুডলস। তো জল মোটামুটি গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। তো এবারে নুডলসটা দিয়ে দেবো, একদম গোটা দেবো না, জাস্ট একটু ভেঙে দেবো, নইলে সেদ্ধটা হবে না। যেহেতু ফ্রাইং প্যানে করছি, মানে বেশ চাটানো ফ্রাইং প্যান, জলের লেভেলটা নিচু, সেই জন্য একটু ভেঙে দেবো। যদি এটা সসপ্যানে করতাম তাহলে না ভাঙলেও চলতো। ব্যাস, আর এখানে কিছু গুঁড়ো গাড়া আছে, এই যে এগুলো দিয়ে দিই। এবারে চামচ দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করব। নুডলসগুলো সেদ্ধ হলে দিয়ে দেবো এই নুডলসের মশলাটা। তো একটু কাছ থেকে দেখাই, দেখো নুডলসগুলো সেদ্ধ মোটামুটি হয়ে গেছে। এইবারে মশলাটা দিয়ে দেবো, ব্যাস। দিয়ে জাস্ট একটু নাড়িয়ে দিচ্ছি এরকমভাবে, না ঠিক হচ্ছে না, চামচ দিয়ে একটু ঘুলিয়ে দিই।
মোটামুটি ঘুলিয়ে দিয়েছি। এবারে এটা একটুখানি টাইম দিতে হবে যে এর মধ্যে না ড্রাই ভেজিটেবলস কিছু রয়েছে, তো সেগুলো একটু না ফুটলে বড় বড় হয় না, মানে ব্যাপারটা খোলে না, তো সেই পর্যন্ত একটু টাইম দিতে হবে, তারপরে হয়ে যাবে। বেশি সময় তো লাগে না, নুডলস বানানো বাচ্চারাও পর্যন্ত আর কি পারে। তো ব্যাপার যেটা হচ্ছে, আমার যে ইউনিক জিনিসটা মাথায় এসছে, সত্যি কথা বলতে এটা আমি ইউটিউবে দেখেছি এবং সত্যি কথা বলতে কার্টুন দেখেছি। তো কার্টুনটা দেখে আমার আইডিয়া হলো, তাই তো এরকমভাবেও তো খাওয়া যায়। বিদেশি কার্টুন, হয়তো বিদেশের লোকের এরকমভাবে খেতেও পারে, জানি না, কোনো আইডিয়া নেই। তো নিজেই আজকে এক্সপেরিমেন্ট করে নিজের আইডিয়াটা তৈরি করব। তো দেখো মোটামুটি কিন্তু ফুটছে, ধোঁয়া তো মোটামুটি উঠছে, বুঝতেই পারছো তোমরা। তো এইবারে যেটা দিতে হবে, এই ডিমটা জাস্ট একটু ভেঙে আস্তে করে এরপরে ছেড়ে দিলাম, দেখা যাক কি হয়। ও ডিম দিয়েছি যখন, তার মানে অল্প একটু লবণও তো দিতে হবে। বিট লবণ দিই, কি বলো? তো বিট লবণ নিয়ে নিয়েছি, জাস্ট একটু অল্প করে একটু দিয়ে দিলাম ডিমের কুসুমের উপরে। একেবারে নুন না দিলে সেটা আবার যে কীরকম লাগবে সেও তো বুঝতে পারছি না। তো মোটামুটি পোচ টাইপের হচ্ছে, কিন্তু সেদ্ধ হয়েছে, মানে তেলের মধ্যে পোচ নয়, মানে নুডলসের উপরে আস্তে করে ছেড়ে দিয়েছি। একটু কাছ থেকে তোমাদের দেখানোর দরকার। তো দেখো বন্ধুরা, ঠিক এরকম একটা ব্যাপার হয়েছে। আর ডিমটাও কিন্তু আস্তে আস্তে নুডলসের উপরে সেদ্ধ হয়ে যাচ্ছে। হিটটা একটু কমিয়ে দিই এবার, তিনশো হিট দিলাম। জল মোটামুটি সব টেনে গেছে, আর কিছু করারই নেই, তো অফ করে দিতে হচ্ছে, অফ। এইবারে ব্যাপার যেটা করতে হবে সেটা হলো ঢালতে হবে। কীভাবে যে ঢালবো সেটাই বুঝতে পারছি না, তো দেখা যাক কি করা যায়। ইন্ডাকশানটা একটু সরিয়ে দিই। এই হচ্ছে পুরো ব্যাপারটা। মনে হচ্ছে ঘেটে যাবে, কিন্তু তা যায় যাকে যাক, স্বাদ কেমন সেটাই হলো দেখার। ব্যাস কমপ্লিট। তো একটু খেয়ে দেখি এবার কীরকম টেস্টটা হলো। গরম খুব, নুডলস যেরকম টেস্ট হয় সেরকমই, শুধু ডিমটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা বা খেতে কীরকম লাগছে এটাই যে দেখার।
বাহ, একদম পারফেক্ট, মানে সত্যিই কিন্তু ভালো লাগে ব্যাপারটা। তো যাকে যাক, পুরো আমার খাওয়াটা দেখিয়ে তোমাদেরকে বোর করবো না, খেয়ে দিয়ে নিই, তারপরে আবার আসছি। তো টিফিন করে ফাইনালি এক কাপ দুধ চা আর একটা বিস্কুট নিয়েছি, এটা খাবো, আর এটা খেয়ে আমি দোকানে চলে যাব। তো ব্লগটা আর খুব বেশি সময় লম্বা করছি না, একটু ছোটোখাটোর মধ্যে ব্লগগুলো করার চেষ্টা করছি, কারণ আমার বড় ব্লগ করার মানে সেরকম সময়ই নেই, মানে সারাদিন বাড়িতেই তো থাকি না। এই যে বেরিয়ে যাব দুপুরবেলা শুধু খেতে আসবো, খেয়ে পরে আবার চলে যাব, আবার আসবো রাত্রিবেলা নটার পরে। তো তার ফাঁকে ফাঁকে আমি চেষ্টা করছি তোমাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার। একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো আমাকে, যাতে অন্য সকলের মতো আমিও একটু এগিয়ে যেতে পারি। আর যারা আমাকে প্রথমবার দেখছো তাদেরকে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এটা তো বিনা পয়সায়, এটা তো কোনো পয়সা লাগে না। তো বিনা পয়সায় কাউকে সাহায্য করার মতন এরকম সুযোগ যখন আমাদেরকে ইউটিউব দিয়েছে, তো সেটার আমরা সকলে মিলে একটুখানি ব্যাপারটা অ্যাপ্লাই করি। আমিও অন্ততপক্ষে মানে নতুন কোনো ভিডিও দেখলে, কেউ নতুন ক্রিয়েটার ভিডিও করছে দেখলে আমিও সাপোর্ট করি, তো তোমরাও আমাকে একটু সাপোর্ট করো। সবাই শুধুমাত্র বড় বড় ক্রিয়েটারদের ভিডিও দেখছে আর তাদের সাপোর্ট করছে, তারা আরও বড় হচ্ছে, তাহলে ছোটো ক্রিয়েটাররা বড় হবে কি করে? তোমাদের সাপোর্ট দরকার, তোমাদের ভালোবাসা দরকার। তো যাকে যাক, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে বকতে বকতে, চাটা খাই, দেখাবে পরবর্তী কোনো ব্লগে অন্য কোনো মুহূর্তে। তো সকলে ভালো থাকো, সকলকে ভালো রাখো, টাটা। চায় বিস্কুট ডুবিয়ে খাওয়ার মজাই আলাদা।